হ্যালো বন্ধুরা, আজকে শনিবার, এখন বাজে সকাল ছটা। আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল ছটা থেকে। সকাল সকাল উঠে আঙ্কেল আর গৌরবের জন্য দু কাপ চা বানালাম। আঙ্কেল কয়েকদিন ধরেই রচা খাচ্ছিল, উনি বললেন যে না আজকে একটু দুধ চা করো, তো দুজনের জন্য আমুল চা করে দিয়ে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, তো আজকে আলুর পোস্ত আর গাছে কয়েকটা কুদরি হয়েছিল তুলে নিয়ে এসেছি, তো সেই কুদরিগুলো ভাজা করব। তো পোস্তটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার কুদরিটা ভাজা করে নেব। ও রেডি হয়ে গেছে, ওর জন্য টিফিন প্যাক করে দিয়েছি। ও বেরিয়ে যাওয়ার পরপরই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও আমাকে আমার কাজ করে নিতে হবে। আমি জিরের জল বসিয়ে দিয়েছি, আমি এক্সারসাইজ করব। এক্সারসাইজ করে নিয়েছিলাম দেড় ঘন্টা মতো, তারপর স্নান করে চলে এসেছি। জামা কাপড়গুলো মিলতে যাব বাইরে, কিন্তু এখনও বৃষ্টি ছাড়েনি, তো ঘরের ভেতরেই ম্যানেজ করে জামা কাপড়গুলো মিলে দিয়েছি। মিলে দেওয়ার পর আমি পুজোটা সেরে নিয়েছিলাম। আর এখন কিন্তু পুজো দেওয়ার পর বেজে গিয়েছিলো সাড়ে এগারোটা, তো একটা ফল খেয়ে নিয়েছি। আর অনেক দিন ধরেই আমি ওটসের খিচুড়ি খাচ্ছিলাম, তো আজকে ভাবলাম একটু রুটি খাবো দুপুরে। আমি ভোর ভোর উঠে আগে মটরটা ভিজিয়ে দিয়েছিলাম, তো আজকে শুধু মটরের ঘুগনি করব আর রুটি খাবো দুপুরে।
ঘুগনি করতে করতে দেখলাম বাইরে কিন্তু অলরেডি রোদ বেরিয়ে গেছে, তাই জন্য আমি সব জামা কাপড় যেগুলো ঘরে মিলে দিয়েছিলাম সেগুলো আবার বাইরে গিয়ে মিলে দিয়েছি। তো এখন বাজে বারোটা, আমি একটু ঘুমিয়ে পড়ব। ভোরে ওঠা হয় তো ঘুম পাচ্ছে খুব। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।